অনেক কথিত আলেম, তারা নিজেদেরকে আলেম হিসেবে পরিচয় দেয়, মুফতি হিসেবে পরিচয় দেয়, মাথায় টুপি পরে, টুপি পরা তো সুন্নত, সেটা খারাপ না, কিন্তু ভক্তির নামে মাথায় যে টুপি পরে ওই টুপির মধ্যে থাকে ইয়া আলী, হে ইয়া ফাতেমা, ইয়া আয়েশা। ইয়া আলী মানে হচ্ছে হে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলাকে আহ্বান করা হচ্ছে, মানে গায়রুল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা হচ্ছে। তো টুপির মধ্যে ইয়া আলী এটা থাকবে কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাত এবং চাচাতো ভাই ছিলেন, তিনি খলিফা ছিলেন, তার মর্যাদা অনেক বেশি, এটা সত্য। আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তাআলা যেন ওনাদের সাথে আমাদের হাসর নাসর করেন, আমাদেরকে জান্নাত দান করেন ওনাদের সাথে, এগুলো সবগুলোই ঠিক আছে। কিন্তু ইয়া আলী, ইয়া ফাতেমা, হে আলী, হে ফাতেমা, এগুলো কেন? এগুলো বলার মাধ্যমে মূলত গায়রুল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা হচ্ছে, আর গায়রুল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলে সেটা শিরিক হয়।